আমরা এখন মজিদ মন্ডলের স্কুলের মোড়ত বসি আছি। তোমরা যাই যেখান থেকে আমার এই ভিডিও খান দেখবেন না না, তাড়াতাড়ি লাইক শেয়ার করি ভাসিয়ে দাও।
লাইভ
এই তোমার জন্য আমরা এখন চা নিয়ে বসি আছি, তাড়াতাড়ি আইসো।
আমাদের সামনে উপস্থিত আছেন দিলীপ দাদা। তো দাদা কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি দাদা।
তো দাদা দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো যাচ্ছে দাদা, একটু ভালোই যাওয়া লাগছে।
তো প্রথমে আমরা দাদার পরিচয় নেই। দাদার হচ্ছে বাড়িটা কোথায়?
বাড়ি আমার হচ্ছে হলো নাচনি হওয়া গ্রাম।
তো দাদা আপনি হচ্ছে কি কাজ করেন?
আমি মূলত কাজ করছিলাম আগে হ্যান্ড টেকনিশিয়ানের গ্যাস তালাচেবি লাইট এগুলো নিয়ে কাজ করছিলাম, আর এখন মূলত চাষারি করি।
হ্যাঁ হ্যাঁ, চাষারি করেন। এখন কি আর হাটের মধ্যে বসেন না? মিরগঞ্জ হাটে
না না, এখন বসি না।
মূলত ভাইরাল ভাইরাল
বসেন না। মূলত হচ্ছে দাদা হচ্ছে বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন হচ্ছে ভয়েস দিয়ে হচ্ছে দাদা ভাইরাল।
গত এক বছর থেকে না,
বিভিন্ন গত এক বছর থেকে দাদা হচ্ছে, আপনারা যারা সুন্দরগঞ্জের মধ্যে আছেন, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আছেন, যারা হচ্ছে ফেসবুক চালান, অবশ্যই যারা টিকটক এবং ফেসবুকে দেখেন সুন্দরগঞ্জের মানুষদেরকে, তারা দেখতে পাবেন যে হচ্ছে দিলীপ দাদা হচ্ছে তার ভয়েস দিয়ে হচ্ছে ভাইরাল।
অবশ্যই কমেন্ট
তিনি হচ্ছে বিভিন্ন মোড় সম্পর্কে, যেমন হচ্ছে বাইরগোলা, কাঁঠালতলি এবং সুন্দরগঞ্জের আশেপাশে অনেক মোড় সম্পর্কে তিনি হচ্ছে ডায়লগ দিয়ে ভাইরাল। তো আমরা এবং এছাড়াও দাদা অনেক সুন্দর সুন্দর গান বলতে পারে।
এছাড়াও গান বলতে পারে।
তো আমরা এখন দাদার হচ্ছে দুই একটা ভয়েস শুনবো আমরা। তো দাদা দুই একটা আপনার ভাইরাল ভয়েস আপনার দেন
আস্তে
আমরা এখন মজিদ মন্ডলের স্কুলের মোড়ত বসি আছি। তোমরা যাই যেখান থেকে আমার এই ভিডিও খান দেখবেন না না, তাড়াতাড়ি লাইক শেয়ার করি ভাসিয়ে দাও।
লাইভ।
এই তোমার জন্য আমরা এখন চা নিয়ে বসি আছি, তাড়াতাড়ি আইসো।
তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের যদি হচ্ছে দাদার সম্পর্কে কিছু যদি জানতে চান এবং দাদার কোন ভাইরাল ডায়লগটা আপনারা শুনতে চান, আপনারা কমেন্টস করেন, আমরা চেষ্টা করব সেই ডায়লগটি হচ্ছে দাদার কাছ থেকে শোনার।
কমেন্ট করে জানান কোনো ডায়লগ, ভাইরাল ডায়লগ।
তো দাদা হচ্ছে দীর্ঘদিন মিরগঞ্জ হাটে হচ্ছে বিজনেস করেছে, আপনারা জানেন টর্চ লাইট, বিভিন্ন গ্যাস বাতি,
মূলত উনি বিজনেসটাই ঠিক আছে, আর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর ওনার শখ।
কন্টেন্ট ক্রিয়েটরটা ওনার শখ। এখন হচ্ছে দাদা কৃষিকাজ করতেছে, মূলত ওই জগৎ থেকে বের হয়ে এসে কৃষিকাজ, এবং সেই সঙ্গে পাশাপাশি দাদা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত হচ্ছে। দাদার ভাইরাল ডায়লগ ভাইরাল হচ্ছে।
আমরা পেজ বা ফলোয়ার জিজ্ঞেস করেন, উনি বলবেন
তো এখন হচ্ছে আমরা শুনবো দাদার কোন পেজ আছে, টিকটক কোথায় আছে, কোথায় কোথায় দাদা ভিডিও করে। তো দাদা প্রথমে আমরা জানতে চাই যে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে ফেসবুকে আপনার পেজের নাম কি?
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে দিলীপ কুমার।
দিলীপ কুমার।
জি, ইংরেজি
বাংলা নেই
তো দর্শকরা যেভাবে সার্চ দিলে আপনার আইডিটা সহজে পাবে, এরকম কাস্টম ইউআরএল বা সার্চ কোড আছে কিনা?
দিলীপ কুমার আর বাংলা দিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন। আর দিলীপ কুমার যদি না আসে একান্ত, তাহলে বাংলাটা ব্যবহার
হ্যাঁ,
মোবাইলে।
করবেন।
বাংলাটা ব্যবহার করবে। তো আপনারা হচ্ছে দাদার আইডিটা খুঁজে বের করবেন, করে দাদাকে সাপোর্ট করবেন।
দাদা হচ্ছে ভাইরাল ডায়লগ দিয়ে ভাইরাল হচ্ছে। আমরা চাই সুন্দরগঞ্জের যারা আছে এরকম প্রতিভাবান ব্যক্তি, তাদেরকে আমরা তুলে ধরতে চাই, পুরো দেশের মাঝে আমরা তুলে ধরতে চাই, সুন্দরগঞ্জকে গর্বের স্থানে তুলে ধরতে চাই। তো আমাদের যারা দর্শক রয়েছেন তারা হচ্ছে দাদাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে দাদা হচ্ছে আরো অনেক দূর এগিয়ে যেতে পারে। আপনারা দাদাকে কে কে চেনেন অবশ্যই কমেন্টস করে জানান, আর যারা চেনেন না তারা হচ্ছে আজকে থেকে পরিচয় হয়ে নেন। দাদা হচ্ছে অনেক সুন্দর ভিডিও বানায়। এছাড়া যারা মীরগঞ্জ হাটে নিয়মিত আসেন তারা দাদাকে অবশ্যই দেখবেন।